আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সকলকে স্বাগত জানাই শরণার্থী আপডেটের আজকে ভিডিওতে। যারা এই ভিডিওতে যুক্ত হয়েছেন বিভিন্ন দেশ থেকে, জানিয়ে দিব আজও গত চব্বিশ ঘন্টার অভিবাসীদের গুরুত্বপূর্ণ অনেকগুলো তথ্য। আপনি এই ভিডিওটি দেখছেন ইউটিউব, ফেসবুক দুই প্ল্যাটফর্ম থেকে। আমরা প্রতিদিনই আপনাদেরকে প্রয়োজনীয় ইনফরমেশনগুলো দিয়ে সহযোগিতা করে যাচ্ছি। প্রতিদিনের আপডেট প্রতিদিন দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেসবুক পেজটি লাইক ফলো করে আমাদের সাথে যুক্ত থাকুন। লাইফ সাপোর্ট এনজিও সংস্থা সর্বশেষ এক্স হ্যান্ডেলে নিশ্চিত করেছে, যেখানে তারা দুটি টুইট করেছে, সেই টুইটের বিস্তারিত তথ্য শেয়ার করেছে। আমরা বিপদগ্রস্ত অবস্থা থেকে যেটি মাল্টা উপকূলের কাছ থেকে পঁচাত্তর জন শরণার্থীকে উদ্ধার করেছি। এই পঁচাত্তর জন শরণার্থীর মধ্যে রয়েছে নারী, শিশু এবং যেটা নাবালক শিশু, যাদের সাথে আপনজন ছিলেন না। প্রাপ্তবয়স্ক ছিলেন আটত্রিশ জন। টোটাল প্রতিবেদনে তারা নিশ্চিত করেছে উদ্ধারকৃত অভিবাসীরা লিবিয়া থেকে ছেড়ে এসেছিল। লিবিয়া থেকে ছেড়ে আসার পর মাল্টা উপকূলে আন্তর্জাতিক সমুদ্র সীমানায় বিপদে পড়ে এবং একটি এনজিও সংস্থার সহযোগিতা নিয়ে শরণার্থীদেরকে উদ্ধার করি আমরা। অভিবাসীদেরকে উদ্ধারের সময় আমরা সাতত্রিশ জনকে লাইফ জ্যাকেট দিয়েছিলাম। তার মানে পরিস্থিতি হয়েছিল অভিবাসীরা নৌকাডুবির শিকার হয়েছিল আর সেখান থেকেই তাদেরকে উদ্ধার করতে হয়েছে। উদ্ধারকৃত অভিবাসীদেরকে নামানোর জন্য ইতালি কর্তৃপক্ষের কাছে তারা আহ্বান জানিয়েছে। ইতালি কর্তৃপক্ষ বন্দর নির্ধারণ করে দিয়েছে, যথাসময়ে তাদেরকে সে বন্দরে হস্তান্তর করা হবে। লাইফ সাপোর্টের জন্য আপনার পক্ষ থেকে একটি ধন্যবাদ লিখুন। এদিকে এনজিও সংস্থা জিও ব্র্যান্ডস এক অসম্ভবকে সম্ভব করেছে, যেটি আল্লাহর রহমতে বা তাদের উছিলায়। পিকচারগুলোর অনেক অর্থ রয়েছে। লিবিয়ান কোস্ট গার্ড একটি নৌকাতে আক্রমণ চালিয়েছে, সেই নৌকার শরণার্থীরা এ অবস্থার পর দেখতে পাচ্ছেন এখানে ভাসমান সাগরে শরণার্থীরা দেখতে পাচ্ছেন, এখানে শরণার্থীরা সাগরে সাঁতার কাটতেছে। এরপরে জি ব্যান্ডস তাদেরকে উদ্ধার করে। জি ব্যান্ডস কর্তৃপক্ষ এই প্রতিবেদনে যেটা যুক্ত করেছে, লিবিয়ান কোস্ট গার্ডে একটি নৌকার ওপর আক্রমণ করেছিল। সেই নৌকার শরণার্থী সংখ্যা ছিল তিরাশি জন। নৌকাটিতে লিবিয়ান কোস্ট গার্ড বাধা দিয়েছিল, আটকাতে না পেরে গুলি করতে শুরু করে। ঠিক সেই পরিস্থিতিতে জীবন বাঁচাতে গিয়ে অভিবাসীরা সাগরে ঝাঁপিয়ে পড়ে। এই পরিস্থিতিতে সেখানে জিও ব্যান্ডস কাছেই ছিল, যেখানে তারা উদ্ধার অভিযান পরিচালনা করে এবং এই উদ্ধার অভিযানের ফলে তারা সবাইকে নিরাপদে উদ্ধার করতে সক্ষম হয়েছে। জি ব্র্যান্ডস কর্তৃপক্ষ এই প্রতিবেদনে যুক্ত করেছে, আমরা সত্তর জন শরণার্থীকে উদ্ধার করেছি যারা পানিতে ঝাঁপিয়ে পড়েছিল জীবন বাঁচানোর জন্য। একটি প্লাস্টিকের নৌকা থেকে এই শরণার্থীদেরকে উদ্ধার করা হয়েছিল।
নারী, শিশু সহ টোটাল শরণার্থী ছিল এই নৌকাটিতে, তাও নিশ্চিত করা হয়েছে। দর্শক, এই হচ্ছে বর্তমান লিবিয়ান কোস্ট গার্ডের অবস্থা, যাদেরকে টাকা দিয়ে এই কাজগুলো সম্পন্ন করে নিচ্ছে ইতালি কর্তৃপক্ষ। কারণ ইতালির সাথে লিবিয়ার চুক্তি রয়েছে শরণার্থী বাধা দেওয়ার জন্য বা আটকানোর জন্য। যে ধারাবাহিকতায় ভূমধ্যসাগর অভিবাসী বিরোধী এই সকল কার্যক্রম পরিচালনা করছে লিবিয়ান কোস্ট গার্ড, আর যেগুলো প্রতিনিয়ত আন্তর্জাতিক মানবাধিকার লঙ্ঘন বা আরও নানান অভিযোগে অভিযুক্ত হচ্ছে, যা এনজিও সংস্থাগুলো বারবার তথ্য ইনফরমেশন দিয়ে সহযোগিতা করে যাচ্ছে। এই প্রতিবেদনে যুক্ত করা হয়নি যে উদ্ধারকৃত অভিবাসীদের মধ্যে কোন জাতীয়তার কতজন ছিল। যেহেতু লিবিয়া থেকে ছেড়ে আসা, তার মানে সেখানে বাংলাদেশি শরণার্থী থাকবে, এটি স্বাভাবিক একটি ঘটনা হয়ে গেছে এখন। এদিকে ক্যালাব্রিয়া কর্তৃপক্ষ সর্বশেষ এক্স হ্যান্ডেলে নিশ্চিত করেছে তাদের উপকূলে বিপদগ্রস্ত একটি নৌকার শরণার্থীদেরকে তারা উদ্ধার করেছে, যেখানে ক্যালাব্রিয়া কর্তৃপক্ষ একটি নৌকা যেখানে শনাক্ত হওয়ার পর উদ্ধার অভিযান পরিচালনা করেছিল ইতালির কোস্টগার্ড, যেটা সিরিয়াল নাম্বার তিনশো এগারো। উদ্ধার অভিযান পরিচালনা করার পর ষাট জন পুরুষ, সতেরো জন নারী এবং সতেরো জন নাবালক ছিল বলেও নিশ্চিত করেছে। ধারণা করা হচ্ছে যে মধ্যপ্রাচ্য সংকটের এই শরণার্থীরা ক্যালাব্রিয়া উপকূলে এসে পৌঁছায়। যদিও টোটাল প্রতিবেদনে কোন জাতীয়তার কতজন অভিবাসী ছিল তা নিশ্চিত করতে পারেনি এই প্রতিবেদন। এদিকে ক্যানারি দ্বীপপুঞ্জে একশো ছত্রিশ জন শরণার্থী প্রবেশের একটি তথ্য প্রকাশ করেছে এল হিরো। এল হিরো কর্তৃপক্ষের এক এক্স হ্যান্ডেলের দেওয়া বার্তায়, যেটি ধারাবাহিকভাবে পিকচার ভিডিওগুলো শো করে, যেখানে তারা নিশ্চিত করেছিল যে শরণার্থী নৌকাটিকে শনাক্ত করার পর উদ্ধার অভিযান পরিচালনা করে। শরণার্থীদেরকে উদ্ধার করার পর নিরাপদ স্থানে হস্তান্তর করা হয়েছে বলেও এনজিও সংস্থাগুলোর রেফারেন্সে স্প্যানিশ কর্তৃপক্ষ নিশ্চিত করেছে। আপনারা জানেন যে এই পথ অতিক্রম করে প্রতিদিনই রেকর্ড সংখ্যক শরণার্থী স্পেনে প্রবেশ করছে। যদিও আটলান্টিক উপকূল ঠিক ভূমধ্যসাগরের মতো নয়, তারপরও এই অঞ্চল ব্যবহার করে প্রবেশ করা ছাড়া বিকল্প কোনো রাস্তা নেই। তার মধ্যে যুক্ত হয়েছে স্পেনের সরকারের ঘোষণা এক বছরে তিন লক্ষ অবৈধ অভিবাসীদেরকে বৈধতা দেওয়া। আর এতে করে এই অঞ্চলটি ব্যবহার করে শরণার্থী সংখ্যা আরও কয়েক গুণ বৃদ্ধি পাবে বলেই এই খাত বিশ্লেষকরা মনে করছে। যদিও বাংলাদেশ থেকে এই অঞ্চল ব্যবহার করে স্পেনে যাওয়া কতটা সহজ হবে সেটা নিয়েও প্রশ্ন থেকে যায়। আপনাদেরকে যদি কেউ এই পথ ব্যবহার করে স্পেনে প্রবেশ করাবে বা নিয়ে যাবে স্বপ্ন দেখায় বা পরিকল্পনা নেয়, সেক্ষেত্রে সর্বোচ্চ সতর্ক হতে হবে। আর তাদের জন্য এই বার্তাটি।
স্প্যানিশ কর্তৃপক্ষ একবার তাই নিশ্চিত করেছে মরক্কো থেকে ছেড়ে আসা নৌকাডুবি এবং শরণার্থী মৃত্যু। এই প্রতিবেদনে নিশ্চিত করেছে যে অন্তত দুইজন নিহত হয়েছে এবং সাতজনের মৃতদেহ খুঁজে পাওয়া যায়নি বা সাতজনকে খুঁজে পাওয়া যায়নি। আলমেরিয়ার উপকূলে ভেসে আসা একটি নৌকার অভিবাসীদেরকে প্রথমে তারা শনাক্ত করে এবং উদ্ধার অভিযান পরিচালনা করে। স্প্যানিশের হটলাইন নাম্বার ডাবল ওয়ান টুতে একটি কল পাওয়ার পর তারা বিকেল পাঁচটা তিরিশ মিনিটে উদ্ধার অভিযানে যায়। সেখানে গিয়ে তারা নৌকাডুবি এবং পরিস্থিতিতে নৌকাটিতে আঘাত করা হয়েছিল বলেও নিশ্চিত করা হয়েছে, যেটি মরক্কোর সমুদ্র উপকূল থেকে আসা। এই প্রতিবেদনে টোটাল কতজন শরণার্থীকে উদ্ধার করা হয়েছে তা নিশ্চিত করা হয়নি। আপনারা অনেকেই জানেন মরক্কোর সাথে স্পেনের বর্ডার রয়েছে, আবার একইভাবে মরক্কোর সাথে স্পেনের চুক্তিও রয়েছে শরণার্থী আটকানো বা বাধা দেওয়ার জন্য, যা প্রতিনিয়তই কন্টিনিউ করে যাচ্ছে মরক্কো কর্তৃপক্ষ। সর্বশেষ তাদের দেওয়া প্রতিবেদন অনুযায়ী চলতি বছরে পঞ্চাশ হাজার প্লাস অভিবাসীকে আটক করেছে মরক্কো কর্তৃপক্ষ তাদের উপকূল ব্যবহার করে স্পেনে যাওয়ার পথে, যা ইউরোপে প্রবেশ করার ক্ষেত্রে এ যাবৎকালে দুই হাজার চব্বিশ সালের সর্বোচ্চ শরণার্থী আটক। যেখানে লিবিয়ান কোস্টগার্ড প্রতিদিনই আটক করছে শরণার্থীদেরকে, সেখানে এখনও সেই শরণার্থী পরিসংখ্যান তারা সর্বশেষ তথ্যে দেখিয়েছিল বিশ হাজার প্লাস। এতে করে আপনি ধারণা নিতে পারেন যে মরক্কোর সাথে স্পেনের যে সম্পর্ক বা চুক্তি, এটি কতটা শক্ত অবস্থানে। পঞ্চাশ হাজার প্লাস অভিবাসীকে তারা আটক করেছে। এদিকে ইতালির সার্ডিনিয়াতে নৌকাডুবি। সার্ডিনিয়া কর্তৃপক্ষ নিশ্চিত করেছে তাদের উপকূলে এসে একটি নৌকাডুবির ঘটনায় এখন পর্যন্ত চারজন নিখোঁজ রয়েছে, যা সর্বশেষ তথ্য অনুযায়ী নিশ্চিত করে। উদ্ধারকৃত শরণার্থী সংখ্যা বাইশ জন ছিল। যদিও এই প্রতিবেদনে তারা নিশ্চিত করতে পারেনি যে শরণার্থী কোন জাতীয়তার বা কিভাবে এই অঞ্চলটিতে এসেছিল। সর্বশেষ তথ্যে নিশ্চিত করেছে উদ্ধারকৃত অভিবাসীদেরকে নিরাপদ স্থানে হস্তান্তর করেছে, যেটি ইতালির দমকল বাহিনী অভিযান পরিচালনা করে এবং শরণার্থীদেরকে উদ্ধার করে। নিখোঁজ ব্যক্তিরা কোন জাতীয়তার তাও এই প্রতিবেদনে নিশ্চিত করা হয়নি।